গরু কেনা, কোরবানি দেয়া, বাবা হওয়ার পর মনে হয় যে আমার কাজ করার দিন চলে এসেছে।
মাত্র পাওয়া খবর, এবার কোরবানি ঈদে কোরবানির হাটে এসে কোটি টাকার গরু কিনে আলোচনার ঝড় তুললেন সাকিব খান। বাংলাদেশের কিং খান সুপারস্টার সাকিব খান কোরবানি ঈদে কোরবানির হাটে এসে কত টাকার গরু কিনলেন, এমনকি কাকে সাথে নিয়ে কোরবানির গরু কিনলেন, সেটা কি আব্রাহাম খান জয় নাকি বুবলি বা অপু বিশ্বাস, কাকে নিয়ে কোরবানি ঈদে এসে গরু কিনলেন সাকিব খান? বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত।
হচ্ছে আমি শুরু থেকেই একটা কথাই বলে এসেছি, it's a record.
বাংলাদেশে আলোচিত সুপারস্টার কিং খান সাকিব খান, এই সুপারস্টার কখন কি করে সেইটা জানার জন্য তার সমস্ত ভক্তরা অধীর আগ্রহে বসে থাকে তাদের প্রিয় নায়ক সাকিব খানের বিষয় সবটা জানার জন্য। প্রতিনিয়ত জানতে চায় তাদের ভক্তরা সাকিব খানের সমস্ত ঘটনাগুলো। তাই তো এবার দেখা গেল কোরবানি ঈদে দানবের মতো এক গরু কিনে আলোচনার ঝড় তুলেছে সাকিব খান। যেমন বাংলাদেশের সুপারস্টার সাকিব খান, তেমনি হাটে সব চাইতে বড় দানব গরু কিনলেন সাকিব খান। দানবের মতো বিশাল আকৃতির গরু কিনে সবাইকে তাক লাগিয়ে দিয়েছে সাকিব। জানা যায় সাকিব খান সাকিব খান কোটি টাকার দানব গরু বাড়িতে কিনে নিয়ে আসায় সাকিবের সমস্ত ভক্তরা সাকিব খানের গরু দেখার জন্য ভিড় করেছে সাকিব খানের বাড়িতে। যেমনি বাংলাদেশের কিং খান সুপারস্টার সাকিব খান, তেমনি তার গরু বিশাল আকৃতির এই কোরবানির গরু দেখতে রীতিমতো দূর দূরান্ত থেকে লাখো লাখো ভক্ত ছুটে আসছে সাকিব খানের গরু দেখার জন্য। এবার বোঝাই যাচ্ছে বাংলাদেশের সবচাইতে বড় গরুই কিনেছে সাকিব খান। তো বন্ধুরা, বিনোদন জগতের এই ধরনের আপডেট চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবে আইকনটি বাজিয়ে দাও। ধন্যবাদ।